বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন আমাদের ডিপিসি টেলিভিশন, আজকের খামার ও খামারির পর্ব থেকে আপনাদের এই সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। প্রিয় দর্শক, আমরা আজ চলে এসেছি লক্ষ্মীপুর সদরের চার নং চররোহিতা ইউনিয়নের চররোহিতা গ্রাম পাঁচ নং ওয়ার্ডে। এখানে আমাদের তরুণ উদ্যোক্তা খামারি জনাব কবির হোসেন মাঝি, তিনি দীর্ঘদিন যাবৎ এই খামারটি পরিচালনা করে আসছেন অত্যন্ত সুনামের সাথে। বিভিন্ন বিষয়ের আলোকে আজকে আমরা ডিপিসি টেলিভিশন চলে এসেছি আমাদের সবার প্রিয় জনাব তরুণ উদ্যোক্তা জনাব কবির হোসেন মাঝি সাহেবের খামারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমার নাম কবির হোসেন।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি কবির ভাই?
আলহামদুলিল্লাহ।
আমরা আসলে অনেক জায়গা থেকে আপনার এই খামারের সুনামটি শুনতেছি, আপনার কথা শুনতেছি। দীর্ঘদিন থেকে সম্ভবত আপনি এই খামার ব্যবসায় যুক্ত। কতদিন থেকে আপনি এই খামার ব্যবসার সাথে সম্পৃক্ত?
ভাই, আমি মনে করেন ছোটকাল থেকে কৃষির সাথে জড়িত।
আপনি একেবারে শৈশব থেকে কৃষির সাথে সম্পৃক্ত।
জি জি।
কতদিন খামার নিয়ে আপনার পথযাত্রা কতদিন?
মনে করেন এখানে আইছি তিন বছর,
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের পুরান বাড়ি ওইখানে অনেক বছরে করছিলাম, এখানে তিন চার বছর থেকে এখানে করতেছি।
এই খামার ব্যবসাটা আপনি প্রথমে আপনার যদি প্রথমের সূচনাটা বলেন, কয়টা গরু নিয়ে, কয়টা সেট নিয়ে আপনি আপনার এই পথযাত্রা শুরু করেন?
আমার তিনটা গরু ছিল প্রথমে।
শুরুতে তিনটা গরু নিয়ে আপনি শুরু করেছিলেন।
তিনটার পরে মনে করেন দেড় লাখ টাকার গরু ছিল, তারপরে প্রায় এক কোরবানি বেচছি চার লাখ টাকার, আর কোরবানি বেচছি দুই লাখ টাকার, তারপরে ইনশাল্লাহ এগুলো আছে।
যাক, আলহামদুলিল্লাহ। এখন আসলে আমরা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের দেশের অনেক তরুণ উদ্যোক্তারা তারা এই ধরনের খামারি ব্যবসার সাথে নিজেকে সম্পৃক্ত করতে চায়।
আবার আমার মেইন গরু হইলো ওই যে ওইটা না দেশি, দেশি থেকে দেখা গেছে বীজ দিয়ে বিভিন্ন জাতের
হ্যাঁ, প্রজাতির আপনি তৈরি করেছেন আপনার খামারে
তৈরি করতেছি, এগুলোর থেকে আরো ভালো বীজ দিয়ে আরো ভালো মানের ইয়ে বাছুর বাড়ি করতেছি।
বের করতেছেন। আমাদের দেশে যে সকল তরুণরা বেকার আছেন, শিক্ষিত বেকার আছেন, কিংবা প্রবাসে যারা প্রবাস থেকে কষ্ট অর্থ নিয়ে দেশে এসে আপনার মতো এভাবে উদ্যোক্তা হয়ে খামারি ব্যবসার সাথে সম্পৃক্ত হতে চান, তাদের ব্যাপারে আপনার মন্তব্য কি?
মনে করেন আমরা ছয় ভাই, সবাই বাইরে। আমার উদ্দেশ্য হয়েছে ছোটকাল থেকে বাইরে যেমন অন্যের কাজ না করে দেখা গেছে ওই টাকা নিজে এখানে বিনিয়োগ করি ইনশাল্লাহ মানুষ খাটাবো, ইনশাল্লাহ খাটাইছিও, ইনশাল্লাহ আমি অনেক লাভবান আছি।
বিনিয়োগ করে, মানে আপনার বক্তব্য হচ্ছেন যে এই ধরনের খামারি ব্যবসার সাথে এসে যদি নিজে শ্রমগাম দিতে পারে, কাজ বুঝে খামার করতে পারে, তাহলে এটা লাভজনক প্রতিষ্ঠান হিসেবে তৈরি করা সম্ভব।
জি।
এইটাই। অনেক ধন্যবাদ। আমরা প্রবাসীরা অনেকে অনেক জায়গা থেকে আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। আপনার খামার থেকে যদি কেউ গাভী নিতে চায়, গরু নিতে চায়, সেক্ষেত্রে তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার দিয়ে
আপনার ঠিকানা এবং নাম্বারটা যদি তাদের উদ্দেশ্যে বলেন।
আমার number zero one eight seven nine eight nine eight seven eight five.
এই নাম্বারটা হচ্ছে না আপনার, এই নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে। ঠিকানাটা কি একটু বলা যাবে?
চার নং চরিতা
ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড,
ইউনিয়ন, পাঁচ নং পাঁচ নং ওয়ার্ড। এটা হলো বেরিমাতার পাশে, বেরিমাতার পাশে।
বেরিমাতার পাশে। ধন্যবাদ প্রিয় দর্শক, আমাদের আজকের যেই উদ্যোক্তা আমাদের সবার প্রিয় জনাব কবির হোসেন সাহেব, তিনি ইতিমধ্যে তার ঠিকানা এবং মোবাইল নাম্বার আমাদেরকে দিয়ে দিয়েছেন। আপনারা এই ফুটেজ থেকে ওনার মোবাইল নাম্বার এবং ঠিকানা যোগাযোগ করে আপনাদের পরবর্তী প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে আমাদের এই প্রিয় খামারি প্রিয় উদ্যোক্তার সাথে আপনারা যোগাযোগ করবেন। আপনাদের প্রয়োজনীয় সকল প্রকার সহায়তা তিনি প্রদান করবেন, যিনি এমনটি আমাদেরকে আশ্বস্ত করেছেন। আমরা আরেকটি বিষয় আমরা আরেকটি বিষয় আমাদের প্রিয় কবির ভাইয়ের কাছে জানতে চাই।
আমার এই খামারে এটাও করতেছি এই সরকার
আমাদের সরকার থেকে কৃষি খামারের উপর একেবারে সহজলভ্যে লোন দিয়ে থাকেন, সেক্ষেত্রে সরকার যদি আপনাকে বড় ধরনের কোনো প্রণোদনা দিয়ে থাকে, আপনি কি এই খামারকে আরো বড় আকারে সম্প্রসারণ করার খেয়াল রাখেন?
যে এটা আমি এটা বিয়াল্লিশ হাত লম্বা করে সেট করছি, এটা আগে ধরবো পুরোটা এটা ওই সাইডে আবার
একটু দর্শক, আমি ঠিক কবির ভাইয়ের খামারের ঠিক অপোজিটে অপোজিটের প্রান্তে আমি দেখতে পাচ্ছি তিনি আরও একটি বড় শেড তিনি তৈরি করে রেখেছেন ইতিমধ্যে। তিনার পরিকল্পনা কোরবানের পরপরই তিনি হয়তোবা এই শেডও তিনি কোরবানের আগেই তিনি এই শেডে আবার গরু উঠানোর পরিকল্পনা রয়েছেন।
কোরবানির আগে
আমরা আমাদের সবার প্রিয় জনাব কবির সাহেবের আমরা উত্তর উত্তর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তিনি এগিয়ে যাক, সফল হোক, উনি আরও সফল হোক, আরও সফল হোক, সেই প্রত্যাশা করে তিনার খামার থেকে আজকের আমাদের এই ডিপিসি টেলিভিশন আমরা এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। জনাব কবির হোসেন সাহেব, আপনি আপনার মূল্যবান সময় হতে আমাদের ডিপিসি টেলিভিশনকে সময় দেওয়ার জন্য আমরা আপনাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি।
সবাইকে অভিনন্দন।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ প্রিয় কবির হোসেন ভাই আপনাকে আমাদের পক্ষ থেকে। প্রিয় দেশবাসী, যারা যে যেখান থেকে দেখছেন আমাদের কবির ভাইয়ের খামারটি আমরা ইতিমধ্যে ডিপিসি টেলিভিশনের মাধ্যমে সারা দেশবাসী সহ প্রবাসে থাকা সকল ভাই বন্ধুদের উদ্দেশ্যে আমরা তুলে ধরেছি। আপনারা আপনার এই নিম্ন ঠিকানা বরাবর আমাদের সবার প্রিয় কবির হোসেন সাহেবের খামার বরাবর যোগাযোগ করবেন। আপনাদের পছন্দের গরু, গাভী সহ সকল প্রকার তথ্য আপনারা তিনার মাধ্যমে পেয়ে যাবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।